ভাই, বাংলাদেশের পারফরমেন্স কেমন লাগলো আর আপনার কাছে কি মনে হয় ম্যান অফ the match আপনার জন্য কে?
অবশ্যই অফকোর্স হামজা। একমাত্র আজকে প্রতিটা যেখানে বল সেখানেই হামজা ছিল এবং একমাত্র হামজা ছাড়া আমাকে আজকে আসলে কাউকে তেমন চোখে ধরে নাই। একের পর এক ম্যাচ গোল মিসের যে মোহ ওরা গেছে। আর দেখেন একটা সাবস্টিটিউশন দেখেন, সব কিছু দেখেন একটা টিমের।
রাইট, এটা আমরা বুঝতে পারতেছি।
সো এটা বাংলাদেশে খেলা হইতে পারে না। আমি হতাশ, এই ধরনের খেলা আমরা আশা করিনি। হামজার ইম্প্যাক্ট আরো বড় ধরনের, এই ম্যাচটা জয়ের মতো খেলা বাংলাদেশে আশা করছিলাম, কিন্তু আসলে হতাশ হয়েছে সত্যি।
আচ্ছা, বোর্ড যদি সবকিছু ঠিকঠাক থাকতো তাহলে কি আমরা এই ম্যাচ আজকে জিততে পারতাম?
অফকোর্স আজকে এই ম্যাচটা সব 100% আমরা জিতে বের হইতাম। আজকে ফার্স্ট হাফ দেখেন প্রচুর ডমিনেটিং ছিল, সেকেন্ড হাফে এসে একদম তালগুল পাকাই ফেলছি এবং হচ্ছে যে কোনো চেঞ্জের কোনো ঠিক টাকা নাই। আপনি দেখেন একটা জিনিস দেখেন, ডিফেন্ডার যে লাইন, ডিফেন্সিভ ব্যাকে তপু বর্মন ইনজুরিতে পড়ে গেল, নামলো সাকিব আল তপু, ডিফেন্সিং এর অবস্থা একদম খারাপ, খুবই বাজে, খুবই বাজে অবস্থা। তো আর আজকে যদি বলেন, আজকে একমাত্র হামজা ছাড়া আর কারো খেলায় চোখে লাগে নাই। আজকে শুধুমাত্র এতটাই অর্জন, একটা পয়েন্ট পায় বাংলাদেশ, এই অর্জন ছাড়া আর কিছুই নাই বাংলাদেশে।
ভাই, আজকে তো বাংলাদেশ ম্যাচ ড্র করলো, আমরা অনেকগুলো চান্স আর কি মিস করছি। তো আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের পারফরমেন্স কেমন লাগছে, হামজার পারফরমেন্স কেমন লাগছে, আর মানে বোর্ডের বিপক্ষে যদি কিছু বলতে চান?
আমার প্রেডিকশন ছিল 1-0 বাংলাদেশের পক্ষে আর কি। তো ম্যাচ যা দেখলাম আসলে হামজা ইম্প্যাক্ট মাঠের মধ্যে দেখা গেছে। ও না থাকলে হয়তো আমরা 3-4-এ মানে হারতেও পারতাম।
কেউ পারতাম।
অনেকগুলা মানে একদম ক্লিয়ার গোল একটা হেড দিয়ে এসে ক্লিয়ার করলো। তারপরে হামজা মানে একদম sunil chhetri totally pocket, টোটালি পকেটেড।
block করে রাখছে।
তো হামজা ইম্প্যাক্ট দেখা গেছে আমার চোখে ম্যান অফ the match মানে hamza চৌধুরী, মানে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আর কি। এমনিতে আমাদের টিমের ব্যালেন্স চলে আসবে যদি আমরা যে ইস্যুগুলো নিয়ে কথা বলতেছি রিসেন্টলি, ম্যানেজমেন্টের যে ইস্যুগুলা, সিন্ডিকেটের যে ইস্যুগুলা, টিমগুলো, এই ব্যালেন্সগুলো যদি চলে আসে, আর যদি যারা ডিজার্ভিং তারা যদি স্কোয়াডে চান্স পায়, আমি আশা করি মানে সামনের ম্যাচগুলোতে আমরা আরো বেটার পারফরমেন্স করবো।
রাইট,
আর ইন্ডিয়ার সাথে হোম ম্যাচ তো আছেই, এক পয়েন্ট আছে, এটা আমার কাছে অনেক কিছু। হোম ম্যাচে ইনশাল্লাহ আমরা জিতবো 2-3 ব্যবধানে জিতবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বাংলাদেশ তো আজকে ড্র করলো, সো আপনার কাছে কি মনে হয় হামজার পারফরমেন্স কেমন ছিল, আর ইন্ডিয়া যখন বাংলাদেশে আসবে তখন কি আমাদের আসলে জেতা সম্ভব কিনা?
আসলে পুরা ম্যাচে যেখানে বল দেখতেছি ওখানেই হামজাকে দেখতেছি। তাই হামজার পারফরমেন্স আমরা যেটা আশা করেছিলাম খুব ভালো হয়েছে এবং সে আরো বেশি দিয়েছে। তো হামজাকে আমি এগিয়ে রাখবো আজকের ম্যাচে। এবং ইন্ডিয়া বাংলাদেশ আসার পরে আমরা আসলে জয়টাই প্রত্যাশা করি বাংলাদেশের কাছে, এবং আজকে যে খেলা যেখানে অবনতি হয়েছে ওখানে উন্নতি লাভ করতেছি এবং আশা করতেছি বাংলাদেশ ভালো খেলবে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের মাটিতে।
হামজার পারফরমেন্স কেমন লাগছে, আর ইন্ডিয়া যখন আমাদের হোমে খেলতে আসবে তখন ইন্ডিয়ার জন্য কি অপেক্ষা করতেছে?
ইন্ডিভিজুয়ালি হামজার পারফরমেন্স খুবই ভালো ছিল আজকের ম্যাচে, ডেবিউ হিসেবে অসাম খেলেছে। দেখেছি যে বল উইন করা, ট্যাকেলগুলা, এমনকি একটা সেট পিস থেকে sunil chhetri যে হেডারটা নিয়েছিল সেটা ভালোই ক্লিয়ার করে দিয়েছিল এবং ব্লক করেছিল। তো ওভারঅল পারফরমেন্স হামজার বেস্ট।
আর হচ্ছে যখন ইন্ডিয়া আমাদের হোমে খেলতে আসবে, আমরা তো তাদের মাঠে গিয়ে ড্র করে আসছি, ইভেন আমরা যদি লাক ফেভার করতাম আমরা হয়তো জিততেও পারতাম। তো তারা যখন খেলতে আসবে আমরা কি আসলে উইন এক্সপেক্ট করতে পারি কি?
অবশ্যই উইন এক্সপেক্ট করতে পারি।
আপনাদের যারা আমরা দর্শক আছি তাদের জন্য বোম অপেক্ষা করতেছে। Bangladesh football ultras, save Bangladesh football এবং অল football সাপোর্টার্স ফোরাম যারা আমরা একসাথে একত্রে যাব ইনশাল্লাহ দলকে উজ্জীবিত করার জন্য আমাদের বেস্টটা এটা করবো, যেটা অলওয়েজ আমরা করি। তো অবশ্যই হোম অ্যাডভান্টেজে আশা করি ইন্ডিয়া একটু ভয়ে থাকবে।
আজকে তো বাংলাদেশ ড্র করলো, আপনার কাছে খেলা কেমন লাগছে আর আপনার কাছে প্লেয়ার অফ the match কে?
আজকে বাংলাদেশের খেলা খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তাহলে কিছু নতুন প্লেয়ার সংযুক্ত হয়েছে, যেমন hamza choudhury, নিঃসন্দেহে সে প্লেয়ার অফ the match.
হামজার পারফরম্যান্সে আপনি হ্যাপি?
একদম হ্যাপি, হামজা পারফরমেন্সে একদম হ্যাপি। এখন সামনের ম্যাচগুলো যদি আমরা সিন্ডিকেট ভেঙে ভালো কিছু প্লেয়ার দলে নিতে পারি, অবশ্যই সামনের ম্যাচগুলো জেতা সম্ভব।